আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। একবার এক গ্রামে একজন গরিব কৃষক বাস করতেন। তিনি খুবই ধার্মিক ছিলেন এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতেন। একদিন তার ঘরে খাবার শেষ হয়ে গেল। তিনি তার স্ত্রীকে বললেন, আল্লাহ আমাদের রিজিক দিবেন, চিন্তা করো না। পরের দিন সকালে তিনি তার খেজে কাজ করতে গেলেন। সেখানে তিনি দেখলেন একটি গাছের নিচে একটি থলে পড়ে আছে। থলেটি খুলে দেখলো তাতে সে সোনার মুদ্রা ভরা। তিনি খুব খুশি হয়ে থলেটি বাড়িতে নিয়ে গেল এবং তার স্ত্রীকে বললেন, দেখো আল্লাহ আমাদের রিজিক দিয়েছেন। কিন্তু তার স্ত্রী বললেন, এই সোনার মুদ্রা কার আমরা তো জানি না, এটি আমাদের নয়। কৃষক বুঝতে পারল যে তার স্ত্রী ঠিক বলছে। তিনি থলেটি নিয়ে গ্রামের প্রধানকে দিলেন এবং বললেন, এই থলেটি কার তা খুঁজে বের করুন। গ্রামের প্রধান খোঁজ নিয়ে জানতে পারলেন এই থলেটি একজন ধনী ব্যবসায়ীর। ব্যবসায়ীটি থলি হারিয়েছিল এবং সে খুব চিন্তিত ছিল। তিনি কৃষকের সততা দেখে খুব খুশি হলেন এবং তাকে পুরস্কার দিতে চাইলেন। কিন্তু কৃষক বললেন, আমি তো শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করেছি, আমাকে কোনো পুরস্কার দেবেন না। ব্যবসায়ী কৃষকের সততা দেখে আল্লাহর উপর ভরসা দেখে খুব প্রভাবিত হলেন। তিনি কৃষককে তার ব্যবসায়ের অংশীদারি করে নিলেন এবং কৃষকের জীবন পরিবর্তন হয়ে গেল। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে আল্লাহর উপর ভরসা রাখলে তিনি আমাদের সব সমস্যার সমাধান করে দেন।